প্রতিটি মানুষকে আমাদের মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। আর প্রতিটি মানুষ মৃত্যুর পরে কোথায় যেন যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ये चमन सहारा भी होगा ये खबर बुलबुल को दो, ये चमन सहारा भी होगा ये खबर बुलबुल को दो, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बा करे, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बा करे। আল্লাহ পাক রব্বুল কবি বলেন, যেই বুলবুল পাখি বাগানের ফুল বাগিচায় রং বেরঙের গান গায় আর নৃত্য দেয়, কবি বলেন ওই বুলবুল পাখিকে আমার পক্ষ থেকে গিয়ে এই মেসেজ পৌঁছাইয়া দাও। ওই বুলবুল পাখিকে গিয়ে বলো, ও বুলবুল পাখি, তুমি যে বাগানে গান গেচ্ছ, তুমি যে বাগানে গান গাচ্ছ, অত গান গেও না, অত আর নেচো না, তুমি যে বাগানে গান গাচ্ছ সেই বাগানটাও একদিন বিরান হয়ে যাবে, ঠিক কিনা? সেই বাগান যদি একদিন বিরান হয়ে যায় তুমি তো শেষ হয়ে যাবেই। আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাই বলেন, কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। बहारे पार जाएगी, ज़मीं पर ज़लज़ला होगा, बहारे पार जाएगी, ज़मीं पर ज़लज़ला होगा, मोहम्मद तख्त पर होगे अदालत पर खुदा होगा, मोहम्मद तख्त पर होगे अदालत पर खुदा होगा। इज़ा ज़ुलज़िलतिल अर्दु ज़िलज़ालहा वअखरजतिल अर्दु अस्क़ालहा वक़ालल इंसानु मा लहा यौमइज़िन तुहद्दिसु अख़बारहा बिअन्न रब्बका औहा আল্লাহু আকবার বলেন। সম্মানিত সুধী, সবগুলো আয়াতের তর্জমা করি নাই, তর্জমার জরুরত নাই। তাই মূল কথা ছিল আমার একটা, যে আমাদের সকলকেই কিন্তু কবর জগতে পাড়ি জমাতেই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাই তো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর মানুষ, তোমরা সকলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করো। তোমরা সকলেই আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। যখন তুমি মাহফিলের প্যান্ডেলে থাকবা তখন আমাকে মেনে চলবা, যখন দোকানের মধ্যে যাবা তখন তুমি তোমার মতো, এটা কখনো হতে পারে না। যখন তুমি মাদ্রাসায় থাকবা তখন তুমি আল্লাহকে মেনে চলবা, আর যখন তুমি বাইরে চলে যাবা, রাস্তাঘাটে থাকবা, তখন তুমি তোমার মতো হতে পারে না, চলবে না। তাহলে তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারলে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। যখন তুমি বাজারে থাকবা তখন তুমি তোমার মতো, যখন মসজিদে যাইবা তখন তুমি আল্লাহকে মেনে চলবা। এখন এটা কখনো কখনো আল্লাহ পাককে ভয় করা হবে না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিনকে পরিপূর্ণ ভয় করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি যেখানে আছো আমি সেখানেই আছি। ও হুয়া মাকুম আইনামা কুনতুম, তুমি যেখানেই থাকো আমি সেখানেই থাকি। আসমা ওয়া আরা, তুমি যা করো আমি শুনি আর দেখি। তুমি যেখানেই থাকো তোমার ঘাড়ের চাইতেও বেশি নিকটবর্তী আমি রয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার ঘাড়ের চাইতেও অতি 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 নিকটবর্তী আল্লাহ পাক রব্বুল আলামিন থাকেন বান্দার। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। প্রিয় উপস্থিতি, কথা কিন্তু আমার একটাই ছিল, প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। কদম সুয়ে মরকদ নজর সুয়ে দুনিয়া, কদম সুয়ে মরকদ নজর সুয়ে দুনিয়া, কিধর যা রহা হে কিধর দেখতা হে, কিধর যা রহা হে কিধর দেখতা হে।
আচ্ছা।
পৃথিবীর মানুষ, আপনাদেরকে একটা মেসাল দিলে খুব সুন্দর বুঝবেন। ছোট বাচ্চাদেরকে, ভাগনা হোক বা ভাগ্নি হোক, ভাস্তা হোক বা ভাস্তি হোক, ছোট বাচ্চাদেরকে দেখবেন দাওয়াত খেতে নিয়ে গেলে ধাপাস ধাপাস করে পড়ে। এই এত পড়িস কেন? ও যে কেন পড়ে তা কি জানেন? অনেক কারণ রয়েছে, তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যে কারণ সেটি হচ্ছে ও যেই দিকে যায় সেই দিকে চেয়ে থাকে না। ও যায় একদিকে, চেয়ে থাকে আর একদিকে, যায় একদিকে চায় আর একদিকে, যায় একদিকে চায় আর একদিকে। কবি তো সেই কথাই বলেন, কবর কদম সুয়ে মারকাদ নজর সুয়ে দুনিয়া, কদম সুয়ে মারকাদ নজর সুয়ে দুনিয়া, কিধর যা রহা হে কিধর দেখতা হে, কিধর যা রহা হে কিধর দেখতা হে। তোমার পদযুগল তো কবরের দিকে, আর তোমার নজর তো দুনিয়ার সৌন্দর্যের চাকচিক্যের দিকে। সম্মানিত উপস্থিতি, আমি তো এই পৃথিবীতে ছিলাম না, আমার চেয়ার আর পাওয়ারও ছিল না। আমার শুধু ফিকির কিভাবে আমার চেয়ার পাওয়ার বাড়বে, কিভাবে আমার গাড়ি বাড়ি বাড়বে, কিভাবে আমার অর্থ সম্পদ বাড়বে, কিভাবে ব্যাংক ব্যালেন্স বাড়বে, কিভাবে আমার অট্টালিকা বাড়বে। একটা ফ্যাক্টরি রয়েছে, কিভাবে আর একটা ফ্যাক্টরি করা যায়। আমার একটা বাড়ি রয়েছে, কিভাবে আর একটা বাড়ি করা যায়। আমার একটা জমি রয়েছে, কিভাবে আর একটা জমি করা যায়। আমার তো ফিকির রয়েছে, আমার জমির পাশের জমির আলটা একটু বড় রয়েছে, কিভাবে আর এক জমির আলটা কেটে আমার জমিতে নিয়ে আসা যায়, ঠিক কিনা? আমার তো ফিকির শুধু এইগুলোর ফিকির করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। এইগুলোর ফিকির করতে করতে একদিন আমার কবরের সঙ্গে মোলাকাত হয়ে যাবে, মৃত্যু আমার সঙ্গে সামনে এসে যাবে। মৃত্যু যখন চলে আসবে, মৃত্যুর পরে আমাকে অবশ্যই কবরে যেতে হবে। আর কবর কিন্তু অনেক কঠিন জায়গা, অনেক একটা কঠিন একটা মাকান। কবরে যখন আমি চলে যাব, আমি দুনিয়ার মধ্যে কোনো বিপদে পড়লে অবশ্যই আমার ভাই বেরাদার, আমার বন্ধু সাথী অনেকে রয়েছে আমার মাঝে, আমাকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে। কিন্তু কবরের মাঝে একটা মানুষকে যখন কবরের মধ্যে রাখা হয়, এক হাত মাটির নিচে যখন কবরের মধ্যে রাখা হয়, এক হাত মাটির উপরে যখন ছেলে শুয়ে থাকে, এক হাত মাটির নিচে বাবা শুয়ে থাকে, বাবার কবরের মধ্যে আগুন জ্বললেও ছেলের বোঝার কোনো কায়দা আছে কি? ছেলের বোঝার কোনো কায়দা আছে কি? না। এক হাত মাটির নিচে আগুন জ্বললেও সেই আগুনটা বোঝার মতো কোনো কায়দা, সেই আগুনটা দেখার মতো কোনো কায়দাই সন্তানের নাই। কবর পথের যাত্রী তুমি।